এই যে পাঁচটা গাভী ক্রয় করলেন, পাঁচটা তো নিজেই দেখে কিনছিলেন?
হ্যাঁ। হ্যাঁ, নিজে দিয়ে।
মানে আপনি ঘুরে ঘুরে দেখে দেখে যেটা যেটা পছন্দ হচ্ছে সেটার দাম দর করে কিনছেন।
দাম দর করে কিনছি, হ্যাঁ।
মানে গাভী কিনে আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট, হ্যাঁ।
তো আপনি কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
কুমিল্লা চাঁদপুর থেকে।
কুমিল্লা চাঁদপুর।
তো এখানে যে গাভী কিনলেন, গাভী কেনার সময় আপনার কোনো অসুবিধা হয়েছে কিনা?
যে না, আমার কোনো অসুবিধা হয়নি।
আর যদি কোনো জায়গা থেকে আসতে চায় তারা কি এখানে আসতে পারবে গাভী কেনার জন্য?
হ্যাঁ, আসতে পারবে।
মানে কুমিল্লা চাঁদপুর থেকে যদি ওদিক থেকে আসতে পারে?
যদি কেউ আসে তাহলে আসতে পারবে, তাদেরকে সহযোগিতার দরকার হলে আমি নিজেও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে কুমিল্লা চাঁদপুর আমি পাঁচটা গাভী বিক্রি করা হয়েছে। তো এই তারা এসে এখানে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা, কিভাবে আসলো এবং ক্রয় করে টাকা লেনদেনে কোনো সমস্যা হয়েছে নাকি, তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
কুমিল্লা চাঁদপুর থেকে।
কুমিল্লা চাঁদপুর।
তো এখানে যে গাভী কিনলেন, গাভী কেনার সময় আপনার কোনো অসুবিধা হয়েছে কিনা?
যে না, আমার কোনো অসুবিধা হয়নি।
মানে এখানে আপনি দেখলেন, দেখে পছন্দ হয়েছে, নিজে দাম দর
হ্যাঁ। আমার হ্যাঁ, নিজে দাম দর করে পরে নিয়েছি আমি।
মানে এই যে পাঁচটা গাভী ক্রয় করলেন, পাঁচটা তো নিজেই দেখে কিনছিলেন?
হ্যাঁ। হ্যাঁ, নিজে দিয়ে কিনছি।
মানে আপনি ঘুরে ঘুরে দেখে দেখে যেটা যেটা পছন্দ হচ্ছে সেটার দাম দর করে কিনছেন।
দাম দর করে কিনছি, হ্যাঁ।
মানে গাভী কিনে আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট, হ্যাঁ।
মানে পাঁচটা গাভী নিলেন, মানে আর যদি কোনো জায়গা থেকে আসতে চায় তারা কি এখানে আসতে পারবে গাভী কেনার জন্য?
হ্যাঁ, আসতে পারবে।
মানে কুমিল্লা চাঁদপুর থেকে যদি ওদিক থেকে আসতে পারে?
যদি কেউ আসে তাহলে আসতে পারবে, তাদেরকে সহযোগিতার দরকার হলে আমি নিজেও করবো।
আর টাকা পয়সা লেনদেন করলেন কিভাবে?
লেনদেন করা আমার কোনো সমস্যা হয়নি।
মানে এসে, মানে সে আসছিল, আরো লোক আসছিল, তারা চলে গেছে, ইনি আছে, এরা সাক্ষাৎকার পাঁচটা গাভী ক্রয় করলো। তো কুমিল্লা চাঁদপুর যাবে, সবাই দোয়া করবেন যাতে গন্তব্যস্থানে ভালোভাবে পৌঁছায়। সবাই যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরাসরি ফার্মে আসবেন, এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করবেন। আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আপনার জন্য শুভকামনা, দোয়া রইলো। আবার আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, সবাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।